Hello guys, সবাইকে জানাই শুভ নববর্ষ। এই যে দেখছো হলুদ, এই যে একটা চুনা পানি আর একটা পাঁচ পুকুরের পানি, এগুলো দিয়ে আমরা স্নান করে নিই পহেলা বৈশাখের প্রথম দিন। এরপরে স্নান করার পর নতুন জামা কাপড় পরে নিয়ে এভাবে আমরা একটা শত্রুর ছবি আঁকি মাটিতে। এই যে দেখো দা দিয়ে যে শত্রুর ছবি আঁকা হয়ে গেছে, এর উপরে খইয়ের মানে ছাতু দিয়ে একে ছড়িয়ে দিই। এরপরে শত্রুটাকে এভাবে কলা গাছের পাতা দিয়ে এভাবে কেটে কেটে টুকরো টুকরো করি। এভাবে আমরা পহেলা বৈশাখে শত্রু কাটি। এভাবে শত্রু কাটার মানে হলো বছরের সব শত্রুকে একেবারে কেটে ফেললাম। এই যে এখানে লম্বা যে গাছটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্ষেত্রপাল ঠাকুর, যেখানে আমরা প্রত্যেক বছরই পূজা দিই। সবাই মানত করে, আর মানত পূর্ণ হলে মানত দেয়। অনেক মানুষের ভিড় হয় প্রত্যেক বছর। দেখতে পাচ্ছ কত লোক দাঁড়িয়ে আছে এখানে। সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছে। ক্ষেত্রপালে কিন্তু আমাদের এখানে অনেক মেলা বসে। চলো এবার আমার সাথে মেলায় ঘোরা যাক। দেখো এখনো অনেক মানুষ আসছে। এখন বাজে 12:30। সকাল 8টা থেকে ক্ষেত্রপালের পুজো শুরু হয় আর বিকাল পর্যন্ত থাকে, 4:30 পর্যন্ত এই মেলাগুলো এখানে থাকে। আশা করছি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি কিন্তু একদমই সাবস্ক্রাইব করে নিবে। যেহেতু গরম পড়ছে এপ্রিল মাস, তাই এখানে অনেক অনেক হাত পাখা বিক্রি করে। হাত পাখাগুলো অনেক ভালো, আমিও কয়েকটা কিনে নিয়েছি। আর এক পাশে বিক্রি করছে তরমুজ, ডাব, বিভিন্ন রকমের শরবতের পানীয়। আর পাশে আছে দেখো গজা, বিভিন্ন রকমের ফুচকা, চানাচুর ভাজা, ঝুরা ভাজা, আরও অনেক কিছু। এরপর ছোট বাচ্চাদের অনেক রকমের খেলনা। যে দেখো এগুলো pohela boisakh লেখার আর যে মুখে লাগায়, অনেকে হাতে লাগায়, সেগুলো বসেছে।
মানে ফেলার বেগি।
তোর বেগুন দিয়ে।
ও এখানে দাম বেশি হবে না তো তালাবাদি না পূজার জন্য, আমার বাসার জন্য। থালাবাড়ি ওই যে পিতলের। মেলায় এত ভিড়, ধাক্কা ধাক্কি করে ঢোকা লাগতেছে, মানে কি বলবো। আর দেখো এখানে দা বটি থেকে শুরু করে সব কিছুই বিক্রি করে। যে বাঁশি বিক্রি করছে তার বাঁশি বাজানোর সুরটাও কিন্তু অনেক সুন্দর।
উমেদের চৌধুরী কই? ওই তো।
দেখো এখানে বেতের বিভিন্ন রকমের কুলা, আরও কি কি জানি বলে, আমি সব কিছুরই নাম জানি না।
বুকুসুল বুকুসুল
এগুলো বিক্রি করছে, সবাই নিচ্ছে। দেখো এই আরেক সাইডে আছে বিভিন্ন রকম পুজোর জিনিসপত্র, পিতলের, স্টিলের। আশা করছি আমাদের ক্ষেত্রপালে কি কি হয় তা দেখে তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যেহেতু এবার pohela boisakh ঈদে পড়েছে, অনেক ছুটি পেয়েছি, কোথায় কোথায় গিয়েছি তা জানতে কিন্তু আমার সাথেই থেকো।
হ্যাঁ।